নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো লাগছে। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের অনেকগুলো ভিডিও আমি পর্ব দেবো বলেছি, দিতে পারিনি। সেটা কারণ হচ্ছে যে ছাদ কৃষি CHANNEL R দেখেন, সেই মিজানুরের শরীর খারাপ ছিল আর কি, সেই শরীর খারাপের জন্য ঠিক সময় দিতে পারিনি আর কি। আর আমারও একটু ব্যস্ততা ছিল ফুল টুল নিয়ে, গাছ নিয়ে, আমারও শরীর খারাপ হয়েছিল। আপনাদের বলেছিলাম যে সপ্তাহে দুটো করে ভিডিও দিয়ে দেবো গাছের জন্যে, সেটা দিতে পারছি দিতে পারিনি বলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। এখন আপনাদের চন্দ্রমল্লিকা কারুর ফুল ফুটে গেছে, কারুর কুঁড়ি এসছে বা কুড়ি হয়ে গেছে, বা কারুর কুড়ি আসছে আসছে করছে। এই মুহূর্তে বলি, যাদের কুড়ি আসছে আসছে সেই গাছের একটু একটু বলে দিই। আপনাদের লাইট বন্ধ কথা আগে বলে দিয়েছিলাম, টানা রোদে রাখুন, জলের ব্যালেন্সটা খুব ভালো করে দেবেন। মানে যারা মাটির গাছ আছে তাদের জলটা খেয়াল করবেন যেন অতিরিক্ত না হয় আর কম না হয়। আর যাদের ঘ্যাসের গাছে গোলা মানে চন্দ্রমল্লিকা আছে তাদের পারলে দুবেলায় জল দিন এখন সেটা। দেখুন, আমি আপনাদের দেখিয়েছি আজকে ছোট্ট একটা টিপস দিয়ে দিই। চন্দ্রমল্লিকাতে এই কুঁড়ি এসে গেছে মানেই যে আপনার ফুল হয়ে গেছে তা নয়, এটা খেয়াল রাখবেন। এখন কিন্তু পোকার উপদ্রব হবে, সেই জন্যে নিয়মিত বীজ তেলটা দিয়ে যাবেন, কীটনাশকটা দিয়ে যাবেন, ফাঙ্গিসাইডটাও দেবেন কিন্তু পনেরো দিনে একদিন। এবার বলে দিচ্ছি, এবার দেখুন আপনার গাছ অনেক গাছ বিক্রি হয়ে গেছে, কিছু করার নেই, বড় বড় গাছগুলো নিয়ে চলে গেছে অনেকে। দেখুন আমি এটা ধরে দেখাচ্ছি। আচ্ছা, এইবার আপনাদের আরেকটা বলি, হাইটটা দেখুন, চওড়া যত রয়েছে তার থেকে হাইট কিন্তু কম আছে মাটির থেকে, আমার হাঁটু সমান, ঠিক আছে, অথচ তার থেকে বেশি হয়ে গেছে, তিন ফুট হয়ে গেছে এদিকে। এইবার আপনাদের বলি, এটা কিন্তু সব কটা কিন্তু অনেকেই করে, আমি কিন্তু আমার যত গাছ আছে ম্যাক্সিমামটাই, ম্যাক্সিমাম সবই বলবো দশের টবে আছে, বারোর টবে নেই। আমি দশের টবে দশ ইঞ্চি মাটির টবে কত বড় হতে পারে চন্দ্রমল্লিকাটা আপনাকে আপনাদের আগেও বলেছি, অনেক বন্ধুরা আমাকে ফোন মানে ছবি পোস্ট করে দিয়েছেন, ছবি দিয়ে দেখেছি, তাদের সত্যি ভালো হয়েছে যে তাদের করাতে পারি। দেখুন এই সব গাছগুলো, আচ্ছা আরও আছে এরকম বড় গাছ আজও আছে, এটা কুড়ি এসে গেছে পুরো, আমি একটু কাজ করে দিয়েছি। দেখুন এগুলো কুড়ির সংখ্যা দেখুন, গাছের শেপ দেখুন, এটাও দেখুন, এই ফুলটাও কিন্তু আপনাদের কাছে আসবে, হবে, প্রচুর ফুল হয়। ঠিক মতো কাটতে পারলে বা কি ব্যালেন্স করতে পারলে এইটুখানি যত্ন নিয়ে করবেন। আগামী এই বছরে এই গাছগুলোতে কিছু নতুন অ্যাপ্লাই করেছি কিছু, সেটা আগামী এই বছর বলবো না, আগামী বছর প্রথমেই বলে দেবো, বলে দেবো, কারণ এখন আপনাদের বলে দিলে মাথায় থাকবে না। এইবার বলে দিচ্ছি, যাদের এরকম কুড়ি আসছে আসছে, দেখুন এই গাছগুলো সব ছোটো ছোটো কুড়ি আসছে দেখাচ্ছি, তাদের এখন কি করবেন, আমি যেহেতু দেরি করে ফেলেছি বলতে পারিনি, ক্ষমা চেয়ে নিচ্ছি। শূন্য বাহান্ন চৌত্রিশ লিটারে দু গ্রাম করে জলটা খাওয়াবেন, প্রতিদিনই খাওয়াবেন ঘাসের গাছে, মাটির গাছে সপ্তাহে এক থেকে দুদিন, ঠিক আছে। দেখুন এই গাছটা কুড়ি আসছে, এই গাছটা কুড়ি এখন আসেনি, সবে আসছে।
এটা একটু লেট করে হবে, লেট করে নেওয়া হয়েছে। এই গাছটাও দেখুন, এই সবে কুঁড়ি আসছে। এই এই গাছগুলোকে এখন যে গাছগুলো কুড়িয়ে, যেটা কুড়ি এসে গেছে, বড় হয়ে গেছে, তাদেরকে খাইয়ে লাভ হবে না, ঠিক আছে। তবু আপনারা পটাশ খাওয়াবেন, পটাশ উপরে স্প্রে করবেন জিরো জিরো পঞ্চাশ, লিটারে দু গ্রাম দিয়ে, নিচে পটাশ লিটারে তিন থেকে চার গ্রাম লাল পটাশ, যেটা সারের দোকানে পাওয়া যায় লাল পটাশ, সেইটা জলে গুলে ঘ্যাসের গাছ হলে সপ্তাহে দুদিন বা একদিন, আর মাটির গাছ হলে একদিন। মাটিতে যারা মিডিয়াতে করেছেন সেটা করবেন, খেয়াল রাখবেন এইটুখানি, এইগুলোকে খেয়াল রাখবেন। আপনাদের গাছ আলাদা বলে কিছু নেই, আমি সব বলে দিই, সব শিখিয়ে দিই, আলাদা করে কিছু নেই। এবার কিছু গাছে এক্সপেরিমেন্ট করেছি, সেটা আগামী বছর আমি আপনাদের আবার বলে দেবো, ঠিক আছে। একদম বাংলা জিনিস খুব সস্তায় কীভাবে গাছ করা যায়, বেশি মাথায় হেডেক না নিয়ে। কেন আমার আমার বন্ধুরা অনেকেই বলছে, যারা শিলিগুড়ি, কুচবিহার, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, এই যে বলছি, এসব জেলাতে অনেকেই অনেক কিছু পায় না, সার পায় না, অনেক কিছু পায় না। সেই জন্য যারা পায় না তাদের জন্য চিন্তাটা করে এবার যেটা পায় তার উপরে একটা পরীক্ষা করে দেখেছি, সেটা আমার কিছু ভালো রেজাল্ট দিয়েছে। সেই জন্যে আপনাদের বলছি, আপনারা সামনে বছরে আমি আবার নতুন একটা পদ্ধতিতে আপনাদের কি করে ভালো গাছ করা যায় সেই সার দিয়ে, যেটা অ্যারিস বা ডাস্ট না পাওয়া যায় যেগুলো ল্যাব গ্রেডের, সেইটা না দিয়েও কি করে করা যায় চন্দ্রমল্লিকা, সেইটা আপনাদের আগামী বছর আবার আমি বলে দেবো। প্রথমেই প্রথম শুরু থেকেই বলে দেবো। আপনারা শুধু যত্ন করে গাছটাকে করুন, ভালোবেসে করুন, মাটিটাকে আগে তৈরি করে নেবেন। তাহলে এই চন্দ্রমল্লিকা আরও দেখাচ্ছি, চন্দ্রমল্লিকা এদিকে এসো। এই গাছগুলো দেখুন, এপাশে নিচের গাছগুলো দেখাচ্ছি, নিচে আরো গাছ আছে। এবার দেখুন, এটা এখনো লাঠি কাটিনি, এটা কেটে দেবো পরে, যখন এই ফুলটা এসে যাবে তখন এগুলোকে রিংটা ফাইনাল করে দিয়ে এইগুলোকে এখান থেকে কেটে দেবো, তাহলে দেখা যাবে না। আর বুঝতে পারছেন তো, আমার প্রত্যেকটা কিন্তু আমার দশের টপ, প্রত্যেক আমি বারবার করে বলে দিই যে আমি বারো টপ করিনি এবছর, সব দশের টপই করেছি। কেন আমার বাগানে জায়গা কম হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এই ধরনের গাছ করতে গেলে আর বাগানে জায়গা খুঁজে পাচ্ছি না। এই চন্দ্রমল্লিকাতে আপনাদের বারবার করে বললাম যে একই কথা হয়তো বারবার রিপিট হয়ে যাচ্ছে, ক্ষমা করে নেবেন। যে এই ধরনের যেমন এই কুড়ি আসছে, একে আপনি শূন্য বাহান্ন চৌত্রিশ এবং পটাশ খাওয়াবেন, ঠিক আছে। এই এই তাহলে এই পাপড়ি, এই যে কুড়ি পাপড়ির গঠনটা ভালো হবে, বেশি পাপড়িটা হবে, এই জন্য এটা বলা। আর যদি যেটা এরকম হয়ে গেছে বড়, তার আর হবে না। আমি আরো দেখাচ্ছি, আসুন।
এই কুড়িগুলো দেখাচ্ছি, এই কুড়িগুলো যেটা বড় হয়ে গেছে সেটা ক্ষেত্রে আর হবে না, দরকার নেই তাকে, শুধু আর পটাশ খাইয়ে যান, শুধু পঞ্চাশ, উপরে পটাশ জিরো জিরো পঞ্চাশ, নিচে লাল পটাশ, এটা খাওয়ালে গাছের ব্যালেন্স এসে যাবে, গাছ বুশি হবে, গাছের ব্যালেন্সও থাকবে। এইটা করলে আপনাদের চন্দ্রমল্লিকার ক্ষেত্রে, এই পমপমের ক্ষেত্রে আপনাদের কিন্তু ভালো হবে, ঠিক আছে। এইবারে একটা দেখাই পাটা, এবারে জাইন্টটা দেখাই। এই জাইন্ট গাছ খেয়াল রাখবেন। এবার বন্ধুদের বলছি, জাইন্টে দেখবেন কুঁড়ি আসে আসছে, এই কুঁড়ি এসে গেছে, এই যে কুঁড়ি এসে গেছে কিন্তু খাওয়ার খেসে গাছে প্রতিদিনই খাওয়ার দিন, প্রতিদিন এক গ্রাম দু গ্রাম করে খাওয়ার দিন। এবার আপনি আপনার বলতে পারেন আমি কি খাবো, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো খাওয়ান, জিরো শূন্য বাহান্ন চৌত্রিশ খাওয়ান একদিন। আপনি পটাশও দিতে পারেন, আপনি একদম বাংলা তৈরি করে খাওয়ার দরকার নেই, একদম যেই খাবারগুলো আপনার একটু পাওয়া যায়, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো দানা আকারে পাওয়া যায়। আপনি একটু ভাতের ফ্যানের সঙ্গে গুলে নেবেন, খোলটা খাওয়াবেন না, আর খোল জল খাওয়াবেন না, নাইট্রোজেনটা কম দেবেন, দিয়ে এই খাওয়ান। এই যে কুঁড়ি এসে গেছে, এই গাছ কুঁড়িগুলো তখন মোটা মোটা হবে, মোটা মোটা স্ট্রং হবে, বড় ফুল হবে। আপনার আরেকটা কথা বলে রাখি, দেখুন এই যে কুঁড়ি এসছে, এই ডাল ছাড়ছে, এই ডালগুলোকে ভেঙে দেবেন, এই যে ছোটো ছোটো কচ ছাড়ছে, এই কচগুলোকে ভেঙে দেবেন। দেখুন এই যে কচগুলোকে ভেঙে দেবেন, তাহলে এই ফুলটা অনেক বড় হবে, মোটা হবে। অনেকে বলেন যে দাদা এত বড় হয় কি করে, এইগুলোকে খেয়াল রাখতে হবে, এই যে এই যে এইগুলোকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। এটা কিন্তু ছয় ইঞ্চি টবে করা, ছয় ইঞ্চি আর আট ইঞ্চি। আমি ঘ্যাঁসও করেছি, মাটিতে করা আছে, ঘ্যাঁসে মাটিতে দুটিতেই হবে। আপনারা এরকম ভেঙে দিন। এই জায়েন্ট এবং চন্দ্রমল্লিকা দুটোর ক্ষেত্রেই বলে দিচ্ছি আপনাদের, এইবার জায়েন্টে বলে দিই, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো খাওয়াবেন, শূন্য বাহান্ন চৌত্রিশ খাওয়াবেন, সপ্তাহে একদিন করে লাল পটাশও দেবেন। এই ঘ্যাঁসের গাছের কিন্তু প্রতিদিন খাওয়া দেবেন, মাটির গাছের ক্ষেত্রে তিন দিন খাওয়া দেবেন, একদিন অন্তর একদিন খাওয়া দেবেন মাটির গাছের ক্ষেত্রে। এবার এদিকে আসো, এই গাছটা দেখো দেখাচ্ছি, এই এই যে কুড়ি, এই যে এই ডগাগুলো ফেলে দিতে হবে। এরকম ফুলের গায়ে পাশ থেকে প্রচুর কুড়ি আসে, এরকম ধরে এরকম আস্তে করে ভেঙে দিতে হবে। এরকম সাবধানে ভাঙবে, নাহলে এই মূল ফুলটা ভেঙে যেতে পারে। আচ্ছা, এবার গাছে স্প্রে করবে কি, মিরাকোলান দেবে, পনেরো দিনে একবার মিরাকোলান দিয়ে দেবে। অতি অবশ্যই দেখবেন গাছে পোকা আছে কিনা, কীটনাশকটা দিয়ে যাবেন। বারবার করে বার বলছি, এই চন্দ্রমল্লিকাতে আপনাদের কীটনাশক এবং ফাঙ্গিসাইড দিয়ে যেতে হবে। কীটনাশক হচ্ছে পনেরো দিনে একবার, ফাঙ্গিসাইড হচ্ছে মাসে একবার দিলে এখন হয়ে যাবে। এখন বর্ষার উপদ্রবটা কমে গেছে, সেহেতু এইরকম করবেন। প্রত্যেকটা গাছে দেখুন এই যে মোটা করে কুঁড়ি উঠছে, খেয়াল রাখবেন এই ডালগুলো আছে। এইবার কি হবে, যখন ফুলটা স্টে হয়ে যাবে এখানে, এই অবধি উঠে ফুলটা ফাটতে শুরু করবে, তখন কিন্তু এই লাঠিটা ওর গোড়া অবধি কেটে বেঁধে দেবেন, ঠিক ফুলের এইখানটা বেঁধে দেবেন। দেখাচ্ছি এইখানটা, এইখানটা দেখো, এইটা যখনই বাস্ট করে যাবে, এই এইখানে এই লাঠিটা কেটে দিয়ে এইখানে বেঁধে দিয়ে সুতো বেঁধে দিতে হবে। আর একটা কথা বলে রাখছি, আমি এখন করে দেখাচ্ছি না, করে দেখাতে পারিনি এখনো। এরপরে হচ্ছে শিশির জমবে এখানে, কিন্তু একটা প্লাস্টিকের গ্লাস দিয়ে রাখবেন। সন্ধ্যের পর একটা প্লাস্টিকের গ্লাস, যে জল খাওয়া গ্লাস, এই দিয়ে রাখবেন। শিশির জমলে কিন্তু এই কুঁড়িটাকে নষ্ট হয়ে যাবে, জল এখানে ধরে রাখবে। দাঁড়াও ওইদিকে এসো। এই যে কুঁড়িটা বাস্ট হয়ে গেছে, আমরা লাঠিটা কিন্তু এখানে কেটে এখানে বেঁধে দেবো। এরপরেই এই যে বাস্ট হয়ে গেছে, এখানে যদি শিশির জমে তাহলে জল জমে যাবে, এই কুঁড়িটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমরা কি করবেন, দিনের বেলায় না সন্ধ্যের পর এই গ্লাস একটা দিয়ে দেবেন, আর রাত্রিবেলা সকালে খুলে দেবেন। চন্দ্রমল্লিকা কিন্তু জয়েন করতে গেলে এইটুকুনি কষ্ট করে করতে হবে আপনাদের, নাহলে এই কুঁড়িগুলো সব নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, এই কুঁড়ি কিন্তু আপনাদের। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, এই জাইনকে বড় ফুল করতে গেলে কি করবেন, এই যে মটর দানার মতো হয়ে গেল, এই যে মটর দানা হয়ে গেছে, এই যে মটর দানা হয়ে গেছে, একে পাঁচ দিন আবার লাইট খাবে। লাইট বন্ধ বলেছিলাম, পাঁচ দিন লাইট খাবেন। প্রথমের দিন, প্রথম তিন দিন তিন ঘন্টা করে, পরের তিন দিন দু ঘন্টা করে, পরের তিন দিন এক ঘন্টা করে লাইট খেয়ে আবার বন্ধ করে দেবেন। এবার লাইট খাওয়াতে বললেন কেন, তাহলে কুড়িটা থমকে যাবে এবং গায়ে কুড়িটা বড় হবে। হ্যাঁ, এটা খেলাবেন, লাইটের খেলা আছে, তারপরে আপনি ছেড়ে দেবেন কুড়িটাকে। এবার আর লাইট খাওয়াতে হবে না। এই লাইটটা খাওয়াতে গেলে কুড়িটা স্ট্রং হবে। এবার দেখুন আরও দেখাচ্ছি গাছ, এই গাছটা দেখুন, এই দেখুন আমি একটু দেরি করেছি, এই এটা মেন কুড়ি, কিন্তু এই পাশ থেকে কত বড় ডাল হয়ে গেছে, মানে এই এটা কুড়ি নিয়ে এসছে, তাহলে আমাকে এটা আগে ভেঙে দেওয়া উচিত ছিল, আমি লক্ষ্য করিনি। তাহলে কি হবে, এই কুড়িটা স্ট্রং হবে। এবার অনেকে বলবে আমি বেশি ফুল নেবো, তাহলে ভাঙবেন না, দরকার নেই, তারা বেশি ফুল নেবেন, ঠিক আছে। এরকম করে ডালগুলো সব ভেঙে দেবেন, পাতা ভাঙবেন না, জাইন্টে কিন্তু পাতা ভাঙবেন না। জাইন্ট আর চন্দ্রমল্লিক পমপমের ক্ষেত্রে কিন্তু সব সিস্টেমটাই আলাদা। এবার দেখো এইখানে দেখো সবে কুড়িটা এসছে, এই যে। এবার কি এই পাশ থেকে আমি ছোট্ট ছোট্ট করে ভেঙে দেবো। এবার খাওয়ার কি বললেন, একে খোল জল খাওয়াবেন, খোল ভেজানো ভাতের ফ্যান সহ খোল, আপনি ডিএপি বা ডিএপি দেবেন, লিটার পিছু লিটার পিছু পাঁচ গ্রাম করে ডিএপি, ভাতের ফ্যান এবং খোল জল দিয়ে একে একদিন খাওয়াবেন, সপ্তাহে একদিন খাওয়াবেন, একদিন শূন্য বাহান্ন চৌত্রিশ খাওয়াবেন, একদিন হচ্ছে দশ ছাব্বিশে বিশ খাওয়াবেন গ্যাসের গাছের ক্ষেত্রে বলছি, আর একদিন হচ্ছে পটাশ খাওয়াবেন। যারা গ্যাস প্রতিদিন শুকিয়ে যায়, যাদের মাটি যাদের শুকিয়ে যায় তারা এটা খাওয়াতে পারেন, যাদের মাটি শুকায় না তারা সপ্তাহে তিন দিন খাওয়াবেন খাবারটাকে, একদিন খোল জল খাওয়াবেন, একদিন ডিএপি খাওয়াবেন, একদিন শূন্য বাহান্ন চৌত্রিশ খাওয়াবেন বা পটাশ খাওয়াবেন। উপরে গাছের ক্ষেত্রে উপরে গাছের ক্ষেত্রে আমরা কুড়ি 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 একবার মাসে দুবার স্প্রে করে দেবেন, এই গাছগুলো পাতা টাতা চকচক হয়ে যাবে। আর একদিন কি করবেন, magnesium sulphate max sulph spray করে দেবেন।
স্প্রে করে দেবেন, লিটারে দু গ্রাম দিয়ে, লিটারে দু থেকে তিন গ্রাম দিয়ে জলে দিয়ে গুলে গাছকে ধুয়ে দেবেন। আর একটা কথা বলছি, চন্দ্রমল্লিকা কিন্তু খেয়াল রাখবেন, প্রতিদিন গাছ চান করাতে হয়, আমি আগেও বলেছি, খেয়াল করবেন সেই জলটা যেন এই মাথায় না পড়ে, এই যে ফাটা, এই যে ফেটে গেছে কুঁড়িতে আপনি না পড়ে, যেটা ফাটেনি সেটা জল পড়লে অসুবিধা নেই। দরকার হলে আপনার ওই ক্যাপটা সকালবেলা চান করাচ্ছেন তো, ক্যাপটা খুলবেন না, ক্যাপটা না খুলে চান করিয়ে দেবেন, চান করে দিয়ে আবার খুলে রেখে দিয়ে আবার ক্যাপটা খুলে দেবেন, ঠিক আছে। একটা একটা গ্লাস, প্লাস্টিকের গ্লাস, যে জল খাই যে গ্লাস, সেই গ্লাস কিন্তু এইগুলোকে চাপা দিতে হবে। চাপা না দিলে কি করবেন, এখানে শিশির জমবে, সেই শিশির জল রোদের ঠিক ঠিকানা নেই, না শুকালেই কিন্তু এই মধ্যখানটা পচে যাবে। এটা খেয়াল রাখতে হবে, এটা কিন্তু ধৈর্য ধরে করতে হবে এটা জায়েন্টের ক্ষেত্রে, ঠিক আছে। এইবার দেখবেন আমরা এগুলো, এগুলোর পাশেগুলো মাল্টি করা আছে, আর বাগানে তো আছে এগুলো, সেখানে আমি দেখাচ্ছি না, এক জায়গায় আপনাদের দেখাই, তাহলে সুবিধা হবে, গাছটা করতে সুবিধা হবে। এবার দেখুন এই গাছটা একটা প্রবলেম হয়েছে, সেই প্রবলেমটা দেখিয়ে দিচ্ছি, হলে আপনাদের এটা শেয়ার করবেন। এই দেখুন এটা হচ্ছে এই যেগুলো একটু পাতায় হলুদ হয়েছে, এই যে ভালো করে লক্ষ্য করে দেখুন, উপর পাতাটা কমে কমে গেছে, একে আমি লক্ষ্য করেছি পরে। এটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট খাওয়ার সপ্তাহে একদিন করে খাইয়ে যান, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট খাওয়ার সপ্তাহে একদিন করে গাছকে দিয়ে দিন, ঠিক আছে, গাছকে ব্যালেন্স হয়ে যাবে, গাছের ব্যালেন্স হয়ে যাবে। আর পোকার উপদ্রব আছে কিনা দেখি একটু খেয়াল রাখবেন। এই সময় একটু এই শীত পড়তে পড়তে হঠাৎ করে গরম পড়ে গেলে দেখবেন কালো রঙের একটা জাবা পোকা আসে, কালো রঙের সর্ষে খেতে হয় দেখবেন, ওই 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 পোকা কিন্তু চন্দ্রমল্লিকাতে অ্যাটাক করে, মানে উপদ্রব হয়। সেই উপদ্রবের সময় তখন আপনি হামলা বা ওস্তাদ এই ধরনের কোনো মোটা তেল, মানে মোটা তেল লিটারে ওয়ান থেকে দেড় এম এল, এক থেকে দেড় এম এল করে গাছে স্প্রে করে দেবেন নিয়মিত, কিন্তু গাছে এটা করে যেতে হবে। হ্যাঁ, অথবা শোয়া পোকার মতো ছোটো ছোটো একটা পোকা হয়, সেটা এসে আপনার এই পাতা খেয়ে নেবে, পাতাটাকে খেয়ে নেবে, ভেতরে বাদামি বাদাম মতো করে দেবে, রসটা পুরো চুষে নেবে। সেই জন্যে কিন্তু এইটা খেয়াল রাখবেন। আপনাদের প্রত্যেকটা ভিডিওতেই আপনাদের বলে দিই, তা সত্ত্বেও আমি আমার ফোন নাম্বার দিয়ে রাখছি, nine eight three one double eight zero seven six one. ভারতবর্ষের যেখানেই আপনারা কাজ করুন, আমি আপনাদের হেল্প করে দেবো, সাহায্য করবো। আমি যতদূর জানি সেটুকুনি আমার জ্ঞান অনুযায়ী আপনাদের সাহায্য করে দেবো। সন্ধ্যে সাতটা থেকে দশটা একবারই ফোন করে দেবেন, আমি যদি ব্যস্ত থাকি আমি আপনাদের পরে রিটার্ন করে দেবো। মিস কল থাকলে আমি আপনাদের রিটার্ন করে দেবো, এই কথা দিচ্ছি। আপনারা গাছ করুন, গাছকে করতে গাছকে ভালোবেসে করুন, খেয়াল রাখবেন। এইটুখানি বলে রাখছি দেখুন এটা কুড়ি এসে যাবে, এই যে এই পাতা দেখলেই বোঝা যায় এই যে কুড়ি এসে যাবে। এবার কুড়ি এসে গেলেই আপনার চন্দ্র এই জায়েন্টের ক্ষেত্রে আমরা প্রচুর খাবার দিন, তাহলে কি হবে, গাছ হঠাৎ করে হেলদি হবে, গাছের ফুলটা বড় হবে। এইটুখানি বলে আজকের মতো এই চন্দ্রমল্লিকার উপরে পাঠটা শেষ করি। আর আপনাদের সব তথ্যই দিয়ে দিলাম। আর কোনো সময় যদি এই ফোটা ফুল চন্দ্রমল্লিকা জায়েন্ট হোক চন্দ্রমল্লিকা হোক, ফোটা ফুলে ফুলে গেলে যদি বৃষ্টি আসে অতি অবশ্যই কিন্তু সেটা তলায় দিয়ে দেবেন, নাহলে ফুল একটা নষ্ট হয়ে সব নষ্ট হয়ে যাবে। যদি কোনো সময় হঠাৎ করে বৃষ্টি আসে আপনারা ফুলটাকে ঢেকে দেওয়ার ব্যবস্থা করবেন বা সরিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। এই সতর্কীকরণটা করে রাখছি আমরা চন্দ্রমল্লিকার ক্ষেত্রে, ঠিক আছে। আবার চন্দ্রমল্লিকা নিয়ে মার্চ মাস থেকেই আমি আবার নতুন ভিডিও দিয়ে দেবো। মার্চ মাস থেকে চন্দ্রমল্লিকা করুন, চেষ্টা করুন, তাহলে আপনার ফুলে যারা করতে পারেন আর কি, বা শিখে গেছেন কিছুটা বা শিখছেন, তাদের আপনাদের ফুল কোথায় কত দূর হতে পারে সেটা আপনারা নিজের হাতেই করে নিতে পারবেন, নিজের হাতেই করে নিতে পারবেন। এই বলে আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।